আলাইকুম। আমি এখন অবস্থান করছি মীরকাদিম বাজার থেকে পানাম পুলঘাটার উদ্দেশ্য যে রাস্তাটা গেছে নদীর খালের পাড় দিয়ে, ওই জায়গায়। আপনারা হয়তো দেখে থাকবেন সামনে পানাম পুলঘাটার সেই ব্রিজটা এই এখানে দেখা যাচ্ছে। এই খালের পাড় থেকে একটা ইটের রাস্তা প্রবেশ করেছে পানাম গ্রামের দিকে। পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং মনোরম। এখানে একটা পুরনো পুকুর, যা সাধারণ লোকজন গোসল করে। এখানে একটি প্লট বালু ভরাটের কাজ চলমান, আপনারা দেখতে পাবেন ওখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে। সাইনবোর্ডের নাম দেওয়া হয়েছে পানাম সিটি হাউজিং। প্লট বিক্রয় চলিতেছে। আমরা ঘুরে ঘুরে রাস্তাগুলো দেখার চেষ্টা করি। এখানে খেয়াল করলে দেখবেন প্লটের সাইজ 3, 5, 6, 8, 10 শতাংশ। প্লটের চারিপাশ ঘুরে আমি চলে এলাম প্লটের সাইনবোর্ডের সামনে। এখানে ভিতরে ভিতরে বাড়ি ঘর দরের অভাব নেই, যে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে প্লটের। এটা হচ্ছে পানাম কমিউনিটি ক্লিনিক, যাকে বলে পানাম স্বাস্থ্যকেন্দ্র। আমি এখন অবস্থান করছি হাতিমারা থেকে পানাম পুলঘাটা যে রাস্তাটা গেছে সেই রাস্তায়, পিচ ঢালাই রাস্তা। এটা হচ্ছে পশ্চিম দিক, এটা হচ্ছে হাতিমারার দিকের রাস্তা, পূর্ব দিক। যদি ভাগ্য ভালো হয় তাহলে আকাশে দেখতে পারবেন একটা রংধনু উঠেছে। এই জায়গার দাম নির্ধারণ করা হয়েছে 2.5 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা। জায়গার রাস্তা এবং পজিশন বুঝে দাম নির্ধারণ করা হয়েছে। আগে এলে আগে পাবেন ভিত্তিতে জায়গাটা বিক্রি করার বন্দোবস্ত করা হয়েছে। আপনারা সবাই আসবেন, আপনাদের স্বাগতম। এখানকার লোকজন অত্যন্ত রিচ, প্রতি বাড়িতে বিল্ডিং, এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে বিল্ডিং নেই, দালান নেই। এটা চলে গেছে চালতাতলা দিয়ে হাতিমারা মেইন রোডে, যেটা হাতিমারা শ্রীনগর মাওয়া চলে গেছে। এটা পানাম সরকারি প্রাইমারি স্কুল এবং অত্যন্ত মনোরম একটু সুন্দর মসজিদ। এটা হাতিমারা চৌরাস্তা, এইদিকে সিপাহীপাড়া, এইদিকে শ্রীনগর আবদুল্লাপুর বেতকা, এইদিকে টঙ্গিবাড়ি, আর এইদিকে মীরকাদিম বাজার। এই মীরকাদিম বাজারে ঢুকে, রাস্তায় ঢুকে, মীরকাদিমের রাস্তায় ঢুকে হাতের বামে বা পশ্চিম দিকে যে রাস্তা, এই রাস্তাটা আপনার পানামের রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা প্রবেশ করবেন এবং